লোকসভা নির্বাচনকে সামনে রেখে ভোটের সামগ্রী নিয়ে নিজ নিজ পুলিং স্টেশনের উদ্দেশ্যে রওনা হলেন ভোটে নিযুক্ত কর্মীরা। আগামীকাল জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রে অনুষ্ঠিত হতে যাচ্ছে পূর্ব ত্রিপুরা আসন লোকসভা নির্বাচন। আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে বৃহস্পতিবার সকালবেলা শান্তিরবাজার মহকুমা শাসকের কার্যালয় থেকে ভোটের সামগ্রী নিয়ে নিজ নিজ পুলিং স্টেশনের উদ্দেশ্যে রওনা হয়ে ভোট নিযুক্ত কর্মীরা। ভোটের প্রাক মুহূর্তে ভোটের প্রস্তুতি সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানালেন শান্তিরবাজার মহকুমার অতিরিক্ত মহকুমা শাসক দেবজ্যোতি রায়। তিনি জানান, জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের মোট 60টি পোলিং স্টেশন রয়েছে। নির্বাচনের দিন সব কয়টি পোলিং স্টেশনে সিসি ক্যামেরার মাধ্যমে ওয়েবকাস্টিং চলবে। এছাড়া প্রতিটি পোলিং স্টেশনে পানীয় জল সহ সকল প্রকার ব্যবস্থা রাখা হয়েছে বলে জানান অতিরিক্ত মহকুমা শাসক।
2 ইস্ট পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির জোলাইবাড়ি যে অ্যাসেম্বলি সেগমেন্টের অন্তর্গত, সেখানে ভোট হতে যাচ্ছে। তো আমাদের জোলাইবাড়ি অ্যাসেম্বলি সেগমেন্টে টোটাল 60 পোলিং স্টেশন রয়েছে। তো আজকে আমাদের এসডিএম অফিসের যে আঙন থেকে, সেখান থেকে ডিসপার্সাল সেন্টার থেকে সমস্ত টিম রওনা হয়ে গেছে। তারা ইভিএম এবং অন্যান্য সব সমস্ত জরুরি ডকুমেন্ট সহ তারা রওনা হয়ে গেছে এবং প্রত্যেকটি টিমের সঙ্গে ওইখানে একজন করে মাইক্রো অবজারভার আছে। প্রত্যেকটি পোলিং স্টেশনে আমরা ওয়েব ক্যামেরার ব্যবস্থা করেছি, যেখানে ওয়েবকাস্টিং হবে। এবং আমাদের যে অ্যাসিওর্ড মিনিমাম ফেসিলিটিগুলো, সেগুলো আমরা দেখেছি, খতিয়ে দেখেছি এবং যাতে পানীয় জল এবং কারেন্ট, র্যাম্প সবগুলোর ব্যবস্থা হয়, সেগুলো আমরা দেখেছি। আমাদের কতগুলো মডেল পোলিং স্টেশন রয়েছে, যেমন চরকবাই HS school, Jolaibari HS school, এগুলো মডেল পোলিং স্টেশন। কিছু কিছু পোলিং স্টেশন রয়েছে যেগুলো ওমেন দ্বারা হবে বা ইউথ দ্বারা বা পিডাব্লিউডি দ্বারা ম্যানেজড হবে, যেমন বাইখোড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয় আর জোলাইবাড়ি এমএম গার্লস দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, সেটি women polling station.
Bureau report, Sbharat Live 24 hours.